হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। শিকদার ব্লগসের নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই যে সকালবেলা বাজার নিয়ে বসে গেছি, আর এদিকে রান্নাবান্না কী করব সেগুলো গুছিয়ে নিয়েছি। পুঁটি মাছের টক করব, পুঁটি মাছ ভাজা করব, উচ্ছে ভাজা, বেগুন ভাজা আর মাছের ঝোল। আর এদিকে আমি এই যে মাছগুলো ভাজা করে নিচ্ছি, এগুলো দিয়ে টক রান্না হবে। আর এক সাইডে বেগুন ভাজা আর এই ভাজাভুজিগুলো করে নিয়েছি। আর এদিকে দেখো মাছগুলো ভেজে নিচ্ছি, মাছের ঝোল করব বলে। আর ওই সিম্পলভাবে রান্না করব, একটু জিরা ফোড়ন দিয়ে আদা রসুন পেঁয়াজ বাটা আর টমেটো বাটা দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর একটু পরিমাণ মতো নুন হলুদ দিয়ে নিচ্ছি। সামান্য জল দিয়ে ভালো করে কষিয়ে নেব, তারপরে অল্প একটু জল ঢেলে দেব, ব্যাস তাহলে হয়ে যাবে। এই যে আমার কষানো হয়ে গেছে। আর তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ আমাকে, সেই জন্য আবার নতুন করে বড় ভিডিও ছাড়ছি। তো এইভাবে সবাই আমাকে সাপোর্ট করো আর ভালোবেসে যেও আর পাশে থেকো। আর এই যে ঝোলটা ফুটে উঠেছে, এর মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছি, একটু মাখা মাখা করব। তো এই জল দিয়ে এবার হালকা করে ঢেকে দেব। আর এই যে দেখো কি সুন্দর হয়ে গেছে। আর সামান্য একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব, তাহলেই আমার মাছের ঝোল রেডি হয়ে যাবে। তো এই যে দেখো পুঁটি মাছগুলো ভাজা করে নিয়ে নিচ্ছি। আর এগুলো করব টক। তো সামান্য সর্ষে ফোড়ন দিয়ে দিচ্ছি, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আমগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। আর এতে কিছুই দেবো না, সামান্য নুন হলুদ দেবো আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দেবো, ব্যাস হয়ে যাবে তাহলে। এবার সামান্য নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, যতটা আমার প্রয়োজন হবে। তো এই যে দেখো আমগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা পুঁটি মাছগুলো দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে নেবো, তাহলে হয়ে যাবে। এই দেখো আমার কি সুন্দর হয়েও গেছে, আমগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তো এতে আর কিছু দেবো না, সামান্য একটু চিনি দিয়ে দেবো, যেহেতু আমের জন্য বেশিটা টক লাগবে, একটুখানি চিনি দিয়ে নাড়িয়ে নিয়ে নামিয়ে নেবো, বাস কমপ্লিট পুঁটি মাছের টক। তোমরাও খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। তো এই যে দেখো দুপুর সব কিছু রান্না হয়ে গেছে।
ফাইনালি আমার সব কিছু রান্না হয়ে গেছে। এই যে আছে মাছের ঝোল, এখানটায় আছে যে বেগুন ভাজা, উচ্ছে ভাজা, পেঁয়াজ লঙ্কা দিয়ে পুঁটি মাছ ভাজা, পুঁটি মাছের টক, এই যে ভাত, আর এইখানে নিচ্ছি জ্যাক, কিটি আর কালুর জন্য তিনজনের খাবার নিয়ে নিয়েছি, ওদের খাইয়ে তারপরে আমরা খাবো। এদের জন্য এই যে মাছ ভাত মাখছি, আর দুইজন এই যে এখানে বসে আছে, ওই যে কিটি আর কালু। আর জ্যাককে শুধু ডাক দাও। জ্যাক, খিদা পেয়েছে? খিদা পেয়েছে? তোদের পাবি না, তোরা পাবি না, শুধু জ্যাক খাবে।
আর জ্যাক সবসময় ঘরে থাকে, কিন্তু দুপুরবেলা ওকে স্নানের আগে বাইরে রেখে দেওয়া হয় মাটির মধ্যে কিছুটা টাইমের জন্য। আর এই যে খাবার দিয়ে দিচ্ছি। চলো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।